সকাল দিয়ে ব্লগটা শুরু করতে পারিনি, আমি বিকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো আমি হাটে যাওয়াটাও দেখাইনি, এই যে হাট থেকে বাজার করে নিয়ে চলে আসলাম। সারা সপ্তাহে আমার যা যা লাগবে। তো ঘরে একদমই অনেক কিছুই বাড়ন্ত ছিল, সবজিটাও ছিল না ঘরের মধ্যে, তাই এই যে বাজার করে নিয়ে চলে আসলাম। আর আমার যা যা ভালো লাগে সেই সবজিগুলো নিয়ে এসেছি। আর এই সবজিগুলো দিয়েই নতুনত্ব রান্না করে করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পুরো ভিডিওগুলো দেখতে থাকুন, পুরো ভিডিওটা আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো এখানে কেদুরি, কেদুরি কে কে চেনেন আর আপনারা কে কী নামে জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। কেদুরি বলতে পটলের মতো যে সবুজ জিনিসটা দেখলেন ঝিঙার পাশে, সেটা হচ্ছে কেদুরি। তো কেদুরি আমি অনেক ছোটোবেলায় খেয়েছি, তো আজকে হাটে উঠেছিল তাই নিয়ে চলে আসলাম। আর এই যে মোটা মোটা সাইজের পটল নিয়ে এসেছি, বাঁধাকপি, বেগুন, ঝিঙা, ঝিঙার পাশে কেদুরি, টমেটো, আদা আর কচুরলতি। তো আমি এগুলো দিয়েই নতুনত্ব, নতুন পুরনো সব রকম রান্না আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। হাই বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনার আমরাও ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো আমার ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার খুব ভালো লাগবে আপনাদের কমেন্ট, লাইকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। তো এই যে পরের দিন দেখাচ্ছি সকালবেলায়। তো রাত্রেবেলায় ঝড় বৃষ্টি হয়েছে, তো উঠানের অবস্থা বেহাল। উঠান ঘর বাড়ি সমস্ত পরিষ্কার করতে কিন্তু সকালটা অনেকটা টাইম পার হয়ে গেছিলো। উঠানটা এক ঘন্টা লাগে ঝাড় দিতে, যা পাতা পড়ে চারিদিক ঝাড় দিয়ে পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে গেছিলো। সমস্ত বাসি কাজ আপনাদের দেখাতে পারিনি, উঠানটা ঝাড় দেওয়াই দেখাইছি। মানে অতটা ভিডিও করতে গেলে আরও দেরি হয়ে যেত কাজ করতে, এর জন্য আমি পুরোটা দেখাতে পারিনি, উঠানের অবস্থায় দেখিয়েছি। ঘরটার সব নোংরা হয়ে গেছিলো, ধুলো টুলো ঢুকে গেছিলো। তারপর সমস্ত বাসি কাজ টাজ করে এখন কাপড় কেচে চলে যাব রান্নার জায়গায়। তো সকালবেলায় আমাদের কি কি খাওয়াবে, সকালবেলায় বেশি কিছু হবে না, সকালবেলায় হবে কেদুরি ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। আর দুপুরবেলাতে কেদুরি ভাজা বেগুন ভাজাটা থাকবে, সঙ্গে থাকবে চিকেন। তো আমি আজকে কিভাবে চিকেনটা রান্না করি আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর চিকেনটা দেখুন বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু আমি চিকেনটা রান্না করব। তো সকালবেলাতে এই যে চা বসিয়ে দিয়েছি, নিজের জন্য একটু কাজ টাজ করে গলা শুকিয়ে গেছিলো, তো জলটা খেলাম। তারপরে যে চা ছেঁকে চা মুড়ি খাবো। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু দুটো বাচ্চা আছে দুইজনই খাবে ওরা।
ওদের খিদা পেলেই তখন খাবার চাইবে, এর জন্য ঝটপট করে ভাতটাই বসিয়ে দিলাম, তাহলে ভাতটা মেখে দিলে ওরা খেয়ে নিতে পারবে। আর আমি এদিকে সব কাটাকাটি করে নিব। এই যে আমি এখন ওদিকে ভাত বসিয়ে দিয়ে কেঁদুরিটা কেটে নিচ্ছি, বেগুনটাও কেটে নিব, সমস্ত কেটে নিচ্ছি এখন। তো কেঁদুরিটা লবণ হলুদ একটু সামান্য চিনি দিয়ে ভেজে নিব, পটল যেভাবে ভাজি সেইভাবে ভেজে নিব। বেগুন ভাজাটা আপনাদের দেখাইনি, আমি কেঁদুরি ভাজাটাই দেখিয়েছি। তো এই রান্নাগুলো হয়ে গেলে ছেলেদের আগে ভাত দিয়ে দিব সকালবেলায়। সকালবেলাতে একটু চা বিস্কুট খেয়েছে আর ছোটোটাই কমপ্লেন খেয়েছে, তো এই পর্যন্ত দিয়ে তারপরে যে বড় ছেলে ভাত খেয়ে মাংসটা নিয়ে চলে আসলো। তো এই যে মাংস নিয়ে এসছে আর পা, আমার দুই ছেলের কিন্তু মাংস থেকে পা পছন্দের। অনেকেই হয়তো পা খান না, মানে ঘৃণা পেতে পারেন, কিন্তু আমার ছেলেরা যারা খান তারা কিন্তু খুব তৃপ্তিভাবেই খান। আমি যেমন পা খেতে পছন্দ করি না, আমি এর জন্য আমার মাংস নিয়ে এসছে, আমি একদম পা পছন্দ করি না, কিন্তু ওর সাথে একসঙ্গে রান্না করে দিই। তো এই যে পেঁয়াজগুলো আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি কিন্তু, আর কাঁচা লঙ্কা একদম ছোট ছোট করে টুকরো মিহি করে কেটে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আর আদা রসুনটা থেতো করে নিব। এদিকে আপনাদের দাদাভাই ফোন করে জানালো সে বাড়ি আসছে, আর বাড়ি আসছে মানেই আসবে, এসে দুটো খেয়ে আবার বেরিয়ে যাবে, এর জন্যে আমার খুব তাড়াতাড়ি ছিল। আমি ঝটপট করে কিন্তু চিকেনটা রান্না করেছিলাম, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও কিন্তু হাতে সময় না থাকলে এইভাবে কিন্তু চিকেনটা রান্না করে খেতে পারেন, দেখবেন ভালো লাগবে। তো আদা রসুন থেতোটাও দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিব, আর সর্ষের তেল দিয়ে দেবো কাঁচা। তো আমাদের মাংসতে যে পরিমাণ তেলের দরকার সেই পরিমাণ তেল দিলেই হবে। আর কড়াই কড়াই আগেই বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন তেজপাতা আর গোটা জিরা। তো ফোড়নটা এখানে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলা দিয়ে এই যে চিকেনটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষে নিতে হবে। তো ঢাকা দিয়ে প্রথমে মশলাগুলো মজার জন্যে ঢাকা দিয়ে দিব। মশলাগুলো যখন মজে জল ছাড়বে তারপরে ভালো করে কষে নিব আরও। তো এখানে দুটো টমেটো ব্যবহার করছি আমি।
আর অতিরিক্ত ঠান্ডা লেগেছে বন্ধুরা, গলার ভয়েস শুনেই বুঝতে পারছেন। তো কষ্ট করে একটু ভিডিওর কথাগুলো শুনবেন। এই যে মশলাগুলো অনেকটা মজে জল জল বেরিয়ে গেছে। এখন এই জলটাকে ভালো মতো টানিয়ে কষিয়ে নিব মাংসটা। আর এখানে কিন্তু এই মাংসটা একটু ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দিব, অনেকটাই তেল ছেড়ে এসছে। এবার এর এই পর্যায়ে আমি আলুটা দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা, যেহেতু ভাজার সময় ছিল না, তাড়াহুড়ো রান্না যেটা বলে, কিন্তু মাংসটা খেতে দারুণ হয়েছিল এক কথায়। তো এই যে মাংসটা আমি আরও কিছুক্ষণ কষে নিব। এখন আমি মাংসটা আরও কিছুটা কষা হয়ে গেছে, আর ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি। এই মাংসটা আমি জল গরম দিয়ে দেব। জল গরম দিয়ে এবার একটু মিট মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো মাংসটাকে। ঢাকা দিয়ে যতক্ষণ মাংস আর আলুটা ভালো মতো সেদ্ধ হবে, ঝোলটা একদম টানিয়ে তারপরে নামিয়ে নেব। তো মিট মশলা দিয়ে কিন্তু আমি নাড়া দিচ্ছি না, মাংসটা ঢাকা দিয়ে দেবো। এখানে আমার অনেকটাই জল টেনে গেছে, আর এইদিকে আলুটা আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। আর মিট মশলা দিয়েছিলাম, সেই মিট মশলাটা এবার নাড়াচাড়া করে নিলাম। তো আরও কিছুক্ষণ আর একটু জাল দিয়ে নিয়ে আর একটু ঝোলটা টানিয়ে নেব, যেহেতু এটা কষা কষা করলে বেশি ভালো হবে। তো এই যে আমার এখানে হয়ে গেছে। আর কালার কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি বলে যে খারাপ হয়েছে তা না, দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। তো এই যে মাংসটার ঝোলটা বাটি সহ নামিয়ে নিয়েছি। এখন আপনাদের দাদাভাই চলে এসছে, তার আগেই কিন্তু দুই ছেলের ভাত খাওয়া হয়ে গেছে। খিদে পেয়েছিল ওদের, সকালবেলায় অল্প অল্প ভাত খেয়েছিল তাই। তো মাংস দিয়ে ওরা ভাত খেয়ে নিয়েছে। আমি আর আপনাদের দাদাভাই দুজন এখন খেতে বসে গেছি। তো আমি আপনাদের দাদাভাইকে দিলাম কেদুরি। তো আমি বললাম কেমন লাগছে, তো আমারও খুব একটা ভালো লাগেনি, ছোটোবেলায় খেয়েছি, স্বাদটা তো মনে ছিল না, আবার নতুন করে মনে করে নিলাম খেতে জিনিসটা কেমন। তো খেতে খুব একটা ভালো ছিল না, খুব যে খারাপ তাও না কেদুরিটা। আর এই যে দিয়ে দিচ্ছি এখন মাংস। তো এই যে মাংসটা খেয়ে দেখছে, দিয়ে বলছে মাংসটা দারুণ হয়েছে। তো বন্ধুরা, আমার এরকম ব্লগ ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কি ভালো লাগছে? ভালো লাগলেও জানাবেন, ভালো যদি না লাগে সেটাও জানাবেন। তো এই যে আমিও নিয়ে নিচ্ছি, এখন এগুলো দিয়ে ভাত খেয়ে নিব দুইজনে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পরবর্তী ব্লগ ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকে আমার এই পর্যন্তই।